বলতে, সেই পথে চলতে, আর দু চার কথা বলতে, নাকি বলছি? আমি আহামরি এমন কিছু কথা জিজ্ঞাসা করি নাই, করেছি মাত্র কয়েকটা কথা আলোচনা করেছিলাম। কি বলেছিলাম? কারণ তুমি আমার ভাই হয়ে সেই ব্যবহারটা করতে পারলে না, আমার স্বামী হয়েও না, আমার ভাসুর হয়েও না, তারপরে আর একটা কি বলেছিলাম বলুন দেখিনি, আমার পিতা হয়েও না, তাই না? তাহলে একে একে সব জায়গাতে তুমি দোষ করেছো, সেই দোষ করে তুমি বসে আছো। যার জন্য আমি তোমার কাছে আরেকটা কথা জানতে চেয়েছিলাম। প্রথম কথা যে পুরুষ হলো নারীকে ভগবান করে পুরুষ নাম দিল ভগবান, আর নারীকে নাম দিল ভগবতী।
বেশ বেশ বেশ,
এই ভগবতী থেকে হে পুরুষ, তোমরা নারীকে ভোগের প্রতি সাজালে কেন, তাই না?
বাবা বাবা।
আর স্বামী হয়ে তুমি স্ত্রীকে চারটে পুরুষের সঙ্গে ভাগাভাগি করলে কেন, কিসের জন্য করলে? এটা মহাভারতে প্রমাণ দিয়েছে। দ্রৌপদীর স্বামী যে স্বয়ংবর সভা থেকে নিয়ে এলো সে অর্জুন। এই অর্জুন করলেন কি, যুধিষ্ঠির, নকুল, সহদেব, ভীম, এই চারটে ভাইকে ভাগ করে দিল কেন? এই কেন আমার উত্তর ছিল, যার উনি বলেছেন ভালো উত্তরে একটা কথা জানা গেল। এই যে মেয়ে ছেলে, চুপ করো, চুপ করো। আমাকে আবার বলছে, এই তুমি কেমন মেয়ে ছেলে, স্বামী যদি বা ভাগ করে দিলে তুমি ভাগের সাজা নিলে কেন, তুমি রাজি হলে কেন, তুমি এক আম বড় কারণে গেলে কেন, সেই আম পারলে তোমাকে পেরে দিল। সঙ্গে সঙ্গে বললো, আমার কর্ণ যদি স্বামী হতো আমার মনের আশা মিটে যেত, নাকি বলছেন? তাহলে তুমি কেমন মেয়ে ছেলে? এক লিঙ্গ ভজলে নারী সতী হয়, দ্বিলিঙ্গ ভজলে নারী দ্বিচারিণী হয়, তিনলিঙ্গ যদি কেউ ভজনা করিবে এই জগৎ সংসারে ভবের বেশ্যা বলে তাকে রটিবে। তাহলে নারী কখনো দ্বিচারিণী পতিতা, কখনো সতী। তাহলে একটা লিঙ্গ ভজনা করলে পরে সতী হয়। আস্তে যে আপনারা গল্প করবেন, গান বন্ধ থাকবে। দেখো মেয়ে ছেলে যা শুনছে তাইলে কি জাত রে ভাই, হ্যাঁ গল্প করছো? যার জন্য উনি সুন্দরভাবে আপনাদের কাছে সেই বক্তব্য রেখেছেন, আলোচনা করেছেন, সুন্দরভাবে আপনাদের কাছে বলে গিয়েছে। এই আলোচনার মধ্যে এখানে ফাঁকে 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 আবার একটা করে প্রশ্ন দিয়ে গিয়েছে, নাকি বলছেন? এই প্রশ্নের ফাঁকে ফাঁকে আবার উত্তর দিতে হবে। তাহলে যখন এক পক্ষ বলে আর এক পক্ষ জ্বলে, নাকি বাবা? কেমন জ্বলে দেখবেন মায়েরা ধান সেদ্ধ করে, মুড়ি ভাজে, গ্রামগঞ্জে এখন আছে ধান সেদ্ধ মুড়ি ভাজা এখনো রয়েছে, গোবর দেওয়া খাতে আছে তো অনেক আছে। তা ধান সেদ্ধ করতে করতে মাঝে মাঝে দেখবেন ওই আমরা কি বলি ওটাকে তুষ বা কুড়ো বা আগড়া, কিছুক্ষণ পরে দেখবেন নিয়ে একটুখানি দবান করে ছিটিয়ে দেওয়া হয়, দাউ দাউ করে জ্বলে যায়। লোকে দেখে মনে করে আগুন তো নেই, একটা খোঁচা কাঠি দিয়ে একটুখানি খুঁচিয়ে দিলে পরে ভেতরটা ঘুমসে ঘুমসে পড়ে নাকি?
তেমনি kobigaan গাইতে গেলে পরে পাল্লাদার যখন বলবে, তার বিপক্ষ যেজন থাকবে সে কিন্তু গুমসি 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 জ্বলি জ্বলি মরবে। আমি আসলে ছিলাম না, বাসা ঘরে বসেছিলাম, কিন্তু ওনার ভাব ভাষা জল্পনা কল্পনা বাঘ বিতণ্ডা আপনাদেরকে সুন্দরভাবে মাতিয়ে তাকিয়ে দিয়ে গিয়েছে, তাই না? তো সেই সূত্র ধরে এক দাদাবাবু এলেন আসরের ফাঁকে, বলো দিদি গো রং চালাবার দরকার নাই, যতটুকু দেওয়ার দরকার আপনারা ততটুকু দেবেন। দেখুন রঙের কোনো দরকার নাই, রং দিতে হয় না, নারী পুরুষে এমনিতেই রং লেগে থাকে না, কি বলছেন? এই ভিতরে থেকে আর নতুন করে রং দেওয়ার কোনো প্রয়োজন নাই। তা যাই হোক, এই নারী পুরুষের পালা একটা ছোট্ট করে কথা বলি। আমাদের ভাবটা কেমন? যেমন সুতো আর বাঁধে, যেমন মনে করুন রাহু আর চাঁদে, যেমন আপনাদের কাছে কি বলবো দাদা, এই জগৎ সংসারের মধ্যেখানে মাঝে মাঝে আমরা দেখতে পাই এই মেয়ে ছেলের kobigaan, বেটা ছেলের kobigaan, মানুষের মধ্যেখানে লাগিয়ে দিয়েছেন লড়াই। এই লড়াই যতক্ষণ না শেষ হয় এরা মনে মনে ভাবে যে মেয়ে ছেলে যদি হেরে যায় তাহলে বেটা ছেলের একটু মুখে মধু ঝরে, আর মেয়ে ছেলে যখন হেরে যায় মনে করুন তখন মনে মনে ভাবে তাহলে ভালোই হলো, তাহলে একজনা বেঁচে যায় আর একজনা মনে করুন কি করে না, সে মনে মনে ভাবে এই পুরুষটা যদি হেরে যায় তাহলে আমাদের জয় হয়, আর নারীরা যদি ভাবে যে আমরা যদি জিতে যাই তাহলে কখনো হবে না। তেমনি তোমার সঙ্গে আমার ভাবটা কেমন, যেমন আপনাদের কাছে সত্যি কথা বলি, এই রাবণ আর রামে, কংস আর স্বামী, রাহু আর চাঁদে, সুতো আর বাঁধে, জল আর আগুন, যেমন তেলে আর বেগুন, নাকি বলছেন? তাহলে আমাদের মধ্যে এখানে সেই রকম আলোচনা হবে। একটা ছোট্ট মানে কথা বলি, এ দেখো ঠিক ঠিক ইনি নন, এনার মতো এক ভদ্রলোক একবারে প্রত্যেকদিন এই মোহনপুর, চণ্ডীপুর, তারপর কুচন্ডী, এদিকে আপনার কি বলবো সব এলাকায় ঘুরে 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 সংসার মানুষ নগরে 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 এক ব্যক্তি সাধু বাবা হয়ে মালা তিলক ঝোলা নিয়ে নিতাই গৌর হরি বলে বলে একবার করে দরজায় দাঁড়ায়। আর কেউ চাল দেয়, কেউ আলু দেয়, কেউ পয়সা দেয়, কেউ মূলো দেয়, কেউ বেগুন দেয়, কেউ কাঁচা কলা দেয়। এখন এই করতে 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 একদিন হঠাৎ ভিক্ষা করতে করতে প্রায় সন্ধে লেগে গিয়েছে। সন্ধে লাগবে লাগ মোটামুটি 7টা বেজে গিয়েছে, শীতকালে রাত, সন্ধে যেই লেগেছে সঙ্গে সঙ্গে সাধু বাবা করেছে কি নিতাই গৌর হরি বলে দরজায় দাঁড়িয়েছে। দরজায় দাঁড়ানোর পর কমিটি ছেলেগুলোকে বলছে, ভাই এক কাজ করবি? বলে কি? বলে একটুখানি আমাকে জায়গা দিবি? বলে জায়গা? বলে এইখানে দুটো দলের kobigaan হবে, অম্বিকা দিয়া যশ বাবু। জায়গা তো নাই, ওই মাঠের ধারে একটা ছোট্ট বড় ক্লাব আছে, ওইখানে যদি থাকতে পারেন তা হবে। বলে বেশ। সাধু বাবা দেখছে আমার সঙ্গে লেগে গিয়েছে, ভিক্ষা করতে করতে রাত কাটানো নিয়ে দরকার, পুকুরের ধারেই দিক আর যেখানেই দিক আমাকে একটুখানি থাকতে হবে ম্যানেজ করে। সাধু বাবা আগে গিয়েছেন, যথারীতি কমিটির ছেলেগোনা একটা কম্বল দিয়েছে, সুন্দরভাবে একটা বসার আসন দিয়েছে, তিনি গিয়ে এক কোণে বসে আছে। সাধু কারো কাছে জল টল পান করবে না। কিছুক্ষণ পর আমার মতো একটা মাতাজি রাধে রাধে করতে করতে সব চলে এসেছে, বুঝতে পারছেন? ছেলেগোনা বলছে আপনার আবার কি হলো? বলছে বাবারে এক কাজ কর, আমাকে একটু জায়গা দে দেখি। বলে জায়গা?
এক্সট্রা কিছু আমরা জায়গা দিতে পারবো না, তবে একটুখানি আগে একটা সাধু বাবা আছে, সেইখানে যদি আপনি ম্যানেজ করে থাকতে পারেন তাহলে ভালো। সেই সাধুনি দেখছে সর্বনাশ, ভালোই হইল, আবার ভিক্ষা করতে করতে দেরি হয়ে গেছে, তাহলে সাধু বাবা থাকুক না যেখানেই থাকুক, আমি এখানে যাই, গিয়ে রাতটা কাটিয়ে চলে যাবো, বুঝতে পারছি। সাধু বাবা সন্ধ্যেবেলা ঢুকেছে, মোটামুটি রাত 12টা বাজছে, আর বাবাজি ওই কোণে আছে আর মাতাজি এই কোণে আছে, দুইজনা দুই কোণে আছে, কেউ কাউকে কিন্তু রাগ কাটছে না। সাধু বাবা অবশেষে না থাকতে পেরে তার ঝোলা থেকে করতাল দুটো বের করে নিয়ে মনের সুখে গান ধরেছে। কি বলছে জানেন? ও কবে রাধা রানীর দয়া হবে রে, বলো জয় রাধে গোবিন্দ।
কবে রাধারানীর দয়া হবে রে, বলো জয় রাধে গোবিন্দ।
বলছে কবে রাধা রানীর দয়া হবে রে, জয় রাধে গোবিন্দ। মাতাজি দেখছে এখানে কেউ তো নেই, আমি ছাড়া, আমাকে বলছে কথাটা। মাতাজি তখন না থাকতে পেরে এও প্রেম জুড়িটা নিয়ে গিয়ে বলছে, কবে বোঝের রাধা কৃষ্ণ পাবে রে, বলো জয় রাধে গোবিন্দ।
ও কবে রাধা কৃষ্ণ পাবে গো, বলো জয় রাধে গোবিন্দ।
এ বলছে কবে রাধারানীর দয়া হবে রে, জয় রাধে গোবিন্দ। আরে বলছে কবে বোঝের রাধা কৃষ্ণ পাবে রে, জয় রাধে গোবিন্দ। বাবাজি তখন আবার কথার পিঠে কথা দিচ্ছে, দেখছে তো লাইনে চলে এসেছে। বাবাজি তখন বলছে তবে আবার কেন দূরে দূরে রে, বলো জয় রাধে গোবিন্দ।
তবে আবার দূরে দূরে, বলো জয় রাধে গোবিন্দ।
যেই বলেছে মাতাজি তখন বলছে এখন হলেও হইতে পারে রে, বলো জয় রাধে গোবিন্দ।
বেশ বেশ বেশ।
বাবাজি আর মাতাজি দুজনা কম্বল নিয়ে এক কোণে চোখ করে ঢাকা নিয়ে পড়ে আছে। সকালবেলা কমিটি দরজা খুলে দেখছে বাবাজি কোথায় গেল, মাতাজি কোথায় গেল। তখন দেখছে দুইজনা দুই কোণে ছিল, এক কোণে জড়ো হলো। বাবাজি কম্বলটা খুলে দিয়ে বলছে আর চিন্তার কারণ নাই কোহরে, বলো জয় রাধে গোবিন্দ।
আর চিন্তার কারণ নাই রে।
এতক্ষণ কবিগানের বিষয় পাল্লাদারের কাছে আমার কমিটি দাদারা লাগিয়ে দিয়েছে নারী আর পুরুষের ঝগড়া, নারী আর পুরুষের লড়াই। 10টা বেজে যাবে, ঝগড়ার কিছুক্ষণ থাকবে না, স্বামী স্ত্রীর ঝগড়া। রাত 12টার পরে এক বালিশে মাথা দিলে আর ঝগড়া থাকবে না ঘরে ঘরে। কি দাদা বাবু? তেমনি এনার সঙ্গে আমার টাকা দিয়ে ঝগড়া লাগিয়ে দিয়েছে, ওর মাল ওর বাড়িতে আছে আর আমার মাল আমার বাড়িতে আছে, নাকি বলছেন? তাহলে এইরকম করতে করতে যদি ভাত ছাড়াছাড়ি ব্যবস্থা হয়ে যায় কি হবে বলুন দেখিনি? হ্যাঁ, তাহলে কবি গান বাবার নাম ভুলুনো গান, পেটের লজ্জা নাই। এখানে মা বিটি বাপ বিটি সম্পর্ক কেউ থাকবে না, ভাই ছাড়বে কিন্তু পাই ছাড়ার উপায় থাকে না, তাই না? তাই আমি বলবো না চূড়ান্ত সময় বয়ে যায়। আছেন যত সুধীজন, সকলের কাছে আবেদন, বাজাও আমার ঢুলি, আমি পাঁচালি ছন্দে আপনাদেরই কাছে কিছু দু চার কথা বলি।
আরে দাইরে না না দাইরে না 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 দাইরে দিনা না দর না না দর না না দাইরে না, দারে দাইরে না না দারে না না দাইরে না, দারা না না দারা না না দাইরে না।
ও দারে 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 না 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 না। আপনাদেরকে বলছি, কেন সুরটা দিল বলুন কিনা? আমার মন ময়না আজও বোঝে না, বোঝাই কেমনে? তুমি ছাড়া ঘুম আসে না আমার ফাঁকা জীবনে। ছেলে পুলে কোটাকে একটু সাইজ করে নিলাম, বুঝতে পারছেন? ছেলে পুলে সব ছড়িয়ে ছিটিয়ে আছে। ওরে আমার তুমি, তোমার জন্য ভাত খাই না, কেঁদে কেঁদে সারা দিন আমি। যাওয়ার সময় বলছে, তুমি ওপারে কাঁদিছ বন্ধু, আমি এপারে কাঁদি, দুইজন এক ঘর বাঁধি, তার মাঝে না থাকলে নদী। ওরে যার জন্য তার মনে কাঁদে, ঘরে চাল না থাকলে পরের কাছে ধার করে ভাত রাঁধে কি দিদি? আর যার জন্য তার মনে কাঁদে না, ঘরে চাল থাকলেও ভাত রাঁধে না। এর মানে স্বভাব চরিত্র ভালো নয় তো, শালা মাঝে মাঝে বাঘ দিবারা যায়, বুঝতে পারছি? হ্যাঁ, তাহলে আমার দোষ দিচ্ছে, বলছে রাত 12টা পালাইছে, স্বভাব ভালো নয়, আধার রাত আর পুরুষ যায়, এই দুটোই সমান, বুঝতে পারছেন? তাই আমি কি বলবো জানেন, ও বেঁচে সুখ নাই রে আর আমার জীবনে জীবনে, কৃষ্ণ কথা বলিছে সকলে। আস্তে আস্তে আস্তে, এত চিৎকার চেঁচামেচি করার দরকার নাই। আমি এক কলি দেবো, তোমরা আধ কলি দিয়ে ছেড়ে দেবো, বুঝতে পারছি? কলির মানুষের ধৈর্য খুব কম, বুঝতে পারছেন? বেশিক্ষণ আসলে থাকলে পরে একটু গন্ডগোল হবে। হ্যাঁ যান, যার জন্যে বেঁচে সুখ নাই জীবনে। কৃষ্ণ কথা বলছে সকলে। আচ্ছা, সকল বাগে যদি কৃষ্ণ কথা বলে তাহলে ভালো লাগে, সেই জন্য বলছে ও কত ময়না টিয়া। এই ময়না টিয়া কি করে বলুন দেখিনি? ময়না টিয়া মাঝে মাঝে ছোলা ছাতু দেয়, কৃষ্ণ কথা বলে, হরি কথা বলে, রামের কথা বলে, রাম গুণগান গায়, নাকি বলছেন? মাঝে মাঝে বলে না? কিন্তু শকুনি পাখি যদি কৃষ্ণ কথা বলে ভালো লাগবে দাদা? তার মুখে শোভা পাবে না। শকুনি কারো যদি চালে বসে যায় কি হবে বলুন দেখি? তাকে বামুন ডেকে আবার তার সৎকার করতে হবে, নাকি বলছেন? তবে কিন্তু হবে। তাই এই কৃষ্ণ কথা বলছে শকুনে, তাই বলছে বেশি সুখ নাই আর জীবনে, কৃষ্ণ কথা বলছে শকুনে। ও কত ময়না টিয়া পেটের দায়ে, ও কত ময়না টিয়া পেটের দায়ে, ওই দেখ ছুটছে রে ভাগার পানে।
কথা বলছে শুনে
আসতে ভাই,
কথা বলছে শকুনে,
ভাই দেখুন দেখুন, ভাবটা দেখুন, গানাতে কোনো সময় ভাব ভেঙে দেখুন, নারীতে ভাব ভেঙে দেখুন, ঢোল বাজবে না পারবে। হ্যাঁ হ্যাঁ বাবা,
বেঁচে আর জীবনে কৃষ্ণ কথা বলছে শকুনে, বেঁচে আর জীবনে কৃষ্ণ কথা বলছে শকুনে, বেঁচে আর জীবনে কৃষ্ণ কথা বলছে শকুনে।
বেঁচে সুখ নাই জীবনে, কৃষ্ণ কথা বলছে স্বপ্নে। কত ময়না টিয়া পেটের দায়ে ছুটছে রে ভাগার পানে, নাকি বলছেন? তাই না? আপনাদের কাছে বলাই ভালো, যেমন সিদ্ধ ধানে হবে না খই, এই রে দুধের হয় না রে দই,
হবে না খই, এরে দুধে হবে না তো।
যেমন সিদ্ধ ধানে হয় না রে খই, এ রে দুধের হবে না দই।
হবে না রে খই, এরে দুধ হয় না রে।
আমার রাম ছাগলে টানে না হয়, ওরে রাম ছাগলে টানে না মই, পারে না সে টানিতে।
কথা বেঁচে শুনাই রে জীবনে, কৃষ্ণ কথা বলছে শোনে, বেঁচে শুনাই রে জীবনে, কৃষ্ণ কথা বলছে শোনে।
তবে যা বলেছ বেশি বলেছ, আমার কাছে বলে বলো বলো গো নারী, জানাই কথার মূলে, সত্যি কথা বলো দেখি তোমারে জানাই। নারী ধর্ম কি কর্ম কি বলো শোনো আমার ঠাই, কর্তব্য কি ধরার বুকে তোমার কাছে গাই। ওরে তিন রকমের নারী আছে বাবা আপনাদের জানাই, সামর্থ্য নারী সামঞ্জস্যা সাধারণী হলো, সাধারণী নারী আমার কেমন বলো তুমি শুনে চলো। এই দেখুন, ধাতু মনোপত্তা করে ধর্ম ধরে রাখার নাম ধর্ম। সংসারে নারী একটা দন্ত নায়িকা রয় হসি নারী, আর একটা দন্ত নায়িকা ডয় বিনোদীর নারী, নাকি দাদা? তাই তো দুটো নারী আছে। ডাক্তারে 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 যেদিন ডাক আসবে ডক্টরকে নিয়ে এলে পরে আগে হাত ধরে দেখে নারীর ধাত আছে তো নাকি বলছেন, তাই তো? নারীর ধাত যদি থাকে তবে চিকিৎসা হবে, আর নারীর ধাত যদি না হয় তখন শ্বাস প্রশ্বাস বন্ধ হবে,
বন্ধ হবে,
তুমি নিঃশ্বাস দেখো নাহি করিবে।
বন্ধ হবে।
তোমাদের সাধারণ নারীদের কি কর্তব্য? এক বিছানায় স্বামী স্ত্রীতে শুয়ে থাকো, রাতের বেলা পায়ে পা ঠিকতেই পারে নাকি বলছেন? প্রত্যেকদিন সকালবেলায় উঠে বাসি মুখে স্বামীকে একটা প্রণাম করা। বিধাতু মনোপত্যাগের ধর্ম ধরে রাখার নাম ধর্ম, সংসারটাকে ধরে রাখা। সতীর দেবতা প্রতি জীবনের সার, পূজিতে এসেছে ভাবে চরণ তাহার। সতী নারী যে হবে পতিকে রক্ষা করবে, তার সৎ সত্তাকে বজায় রাখতে হবে নাকি বলছেন? আর কর্তব্য কি? কর্তব্য পালনের নামই ধর্ম। কর্তব্য করতে হবে, এর ফাটা পায়ে তেল মাখাইতে হবে নাকি বলছেন? হ্যাঁ, এর ভালো করে অসুস্থ হলে পারে একটু গরম জল করে গা ধোয়াইতে হবে, ঠান্ডা জ্বর হলে পরে মাথাটা একটু ধুয়ে দিতে হবে। তাকে বলা হয় কর্তব্য জ্ঞান করতে হয় নাকি বলছেন নারীকে? এগুলো হলো বাস্তব জগতের মধ্যেখানে। আর একটা ভালো কথা তোমাদের জানাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, এই পুরুষ যদি বিপদে পড়ে, বিপদকালে নারী আমি সাহায্য করি ওরে। একদিনে কি হইল জানেন মহাজ্ঞানী, এটা শিব আর শিবানীর কথাই ওরে শুনি। সমুদ্র মন্থন হলো, আইরে মরি হাই, কত ভালো ভালো জিনিস উঠিল, দেবতারা ভাগ নিয়ে নেয়, লক্ষ্মী ওঠে নিল নারায়ণ, জানেন মহাজ্ঞানী। ঐরাবত উঠিল দেবরাজ ইন্দ্র নুল শুনে, পারিজাত পুষ্প ওঠে আমার মুনিবর নিল। আপনারা জ্ঞানী জনে জানাই কথা ভালো, এই সবে খবর কিন্তু পায় নাই মহাদেব। এদিকেতে কি করিল শোনো কথা সে, নামে যারে নারদ মুনি, নারদ চলে গেল আমার শিবের কাছে গিয়ে বাবা কইতে লেগেছিল, মামা গো
মামা মামা মামা।
ও গো মামা, আজকে সাগর মন্থন হলো, কত ভালো ভালো জিনিস উঠিল, দেবতারা ভাগ নিল, তুমি হলে আদিদেব খবর নাহি দেয়, তার জন্য মামা গো মনে বড় দুঃখ হয়। শিবি বলে, বলো কি নারদ কথা বুঝতে নারী, কি হয়েছে বলো কথা আমায় তাড়াতাড়ি। সেই সময়ে কি করিল জানেন মহাশয়, ভাবের কথা সবার মাঝে আমি জানিয়ে যাই। সঙ্গে সঙ্গে পুনরায় সাগর মন্থন করিল, যাই উঠে গেছে বাবা পর্বে উঠেছিল। অবশেষে বাসুকী নাগের মুখে হইতে গরলের বিষ উঠেছে ভাই। মন্দোদরী পর্বত বলে আপনাদের জানাই, মন্দোদরী পর্বত বলে প্রভু আশ্চর্য কথা, বাসুকী নাগ বলে গায়ে বড় ব্যথা। শিব তখন হন্তদন্ত হয়ে আমার রাগান্বিত হলো, পুনরায় সাগর মন্থন দাবি যে করালো। মন্দোদরী পর্বতের মধ্যেখানে বাসুকী নাগকে ফেলে দেয়, পুনরায় সাগর মন্থন হয়ে গেল মহাশয়। বাসুকী নাগের মুখে হইতে গরলের বিষ উঠেছিল। মহাদেবে বলে কথা তুমি শুনে চলো, যাই উঠে গেছে আমায় দিতে হবে হাই। ওই বিষ খেয়ে সমুদ্রের তীরে চিত হয়ে পড়ে আছে মহাশয়, চিত হয়ে পড়ে আছে মহাদেব। এর কোন দেখো চৈতন্য
আরে ও দিদি না দিদি না দিদি না দাই রে না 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 না।
আমার অচৈতন্য হলো,
আরে ও দিনা না দাই না না দাই না না।
ওই বিষ খেয়ে আছে পড়ে।
আরে ও দিনা না দাই না না দাই না না।
ওরে মৃত্যুঞ্জয় যে ভালো,
আরে ও দিনা না দাই না না দাই।
নারীর কথায় মৃত্যুকে সেদিন জয় করে নেয়। কেমন করে জয় করিল এটা শিবপুরাণে গায়। শিবপুরাণ, আমি অম্বিকার কথা বলছি না বাবা। এমন সময় নারদ গেল ছুটতে ছুটতে দুর্গার কাছে, বলে ওগো আমার মামি তুমি জানাই কথার মূলে, মামি গো তুমি না গেলে বাবা প্রাণে বাঁচবে না, চলো চলো গো মামি, আজ শোনো আমার। নারদকে বলে দুর্গা কি হয়েছে বলো, বলো দেখি আমায় কথা আজকে খুলে ভালো। নারদ বলছে মামি মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না।
চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না। মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না।
আমি বললাম ওরে নারদ, আমি বললাম ওরে নারদ কি হয়েছে গো?
মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না। ও মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না। ও মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না।
ওরে সেদিন আমার মহামায়া ভোলা পঞ্চাননকে জানি বাঁচাইবার তরে বাবা জানেন মহাজ্ঞানী, তারা রূপে সেজে গেল মা জননী যে জননী সেই জনায় আদ্যা শক্তি এবে আসতে তারা রূপে সেজে গেল। তারা রূপে সেজে গিয়ে সমুদ্রের তীরে দেখছি দেবাদিদেব মহাদেব চিত হয়ে পড়ে আছে বাবা, তার জ্ঞান কাণ্ড নাই। তাড়াতাড়ি করে আমার কোলে তুলে নিল, মাতৃস্তন ভান্ডার আমার মুখের মধ্যে দিল, জোরে টান মেরে দিল মহাদেব যে হাই। পাঁচটা ছিদ্র হয়েছিল আপনাদের জানাই, দুই ফোঁটা যখন আমার মুখের মধ্যে দিল, বিষের ঘরে অমনি সেদিন কে কে বলো গেল। তিন ফোঁটা যখন আমার মুখের মধ্যে দেয়, আমার মামা বলে দুর্গাকে জড়িয়ে ধরায়। দুর্গা বলে স্বামী গো মা বলো কাকে, আমি তোমার ঘর চেয়ে দেখো ফাঁকে। কি বলি গো ভাবের কথা জানেন মহাজ্ঞানী, ওরে আমার পাল্লাদার শুনে চলো তুমি। নারীর কেমন জ্ঞান দেখো কর্তব্য হয়, কেমন ধর্ম আমি কথা তোমারে জানাই। নিজের স্বামীকে সেদিন বাঁচিয়ে যে নিল, আর ওই বিষের দাগটা নারীর দেহেতে আজও থেকে। নারী যত বিশ্ব সুন্দরী হোক না কেন, যে বিষ খেয়ে স্তন পান করালো, এই বিষের দাগটা প্রতিটা নারী স্তন ভান্ডারে আজও পর্যন্ত লেগে আছে।
পর্যন্ত হলে
শাস্ত্রে এটাই উল্লেখ রয়েছে।
আছে।
তাহলে এই গেল মোর তোমার কথা,
আরে ও দিরানা দাইরি রানা দাইরি রানা,
ওরে এই গেল মোর তোমার কথা।
আরে ও দিরানা দাইরি রানা
এইবার আমাকে বলছে কেন তুমি রাত 12টাতে, ওনার প্রশ্ন যা আছে আমি উত্তরটা দিয়ে দিই, তারপর আমার কাছ থেকে আমি যাবো না, কি বলছেন? রাত 12টা কেন কাপড় ভিজিয়ে তুমি চলে এলে বলো আমার মহামায়া শুনি, গণেশ জননী তুমি দুর্গাই ওরে হইলে কেমন করে তোমার কর্তব্য ওরে বলে। এই তোমার জ্ঞান নাই, স্বামী চার কলকে ছেলে এইদিকে কতটা কান দাও, চার কলকে গাঁজা খেয়ে চিত হয়ে পড়ে আছে, এ শান আছে। হ্যাঁ, ভোরবেলাতে আমি যখন ফিরে এসেছি এর গায়ে গা ঠিকে গিয়েছে, আর তখন কালা পড়া লেগে গিয়েছে, ভাদ্র মাসের দিন তো। তখন বলছে আমার গায়ে গা ঠিকে গিয়েছে। তখন বলছে হ্যাঁ গণেশের মা, তুমি রাতে কোথা গিয়েছিলে?
তুমি রাতে কোথায় গেছিলে?